এই যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে আমার ডেলিভারির পরের দিন থেকে আর বাড়ি আসার আগের দিন পর্যন্ত ছোট ছোট করে ক্লিপ রয়েছে। পুরো অনেকখানি ভিডিও করেছে এরকম না। তো আমি টোটাল ওখানে 4 দিন ছিলাম। 4 দিন যেদিন হচ্ছে ওই দিন আমি বাড়ি এসে সন্ধেবেলা। তো এই 4টা দিনের একটু একটু করে ভিডিও করা আছে। এটা ডেলিভারির পরের দিন সকালবেলা। ফার্স্টে ব্রেকফাস্টে ওর বাবা আমাকে খাইয়ে দিচ্ছিল, তারপরে দেখলাম হবে না, আমি নিজে নিজেই খাচ্ছিলাম। তবে অনেকটা ও হেল্প করেছিল। তো এর আগের দিন, মানে যেদিন আমার মেয়ে হয়েছে ওই দিন রাতে ও ঘুমোয়নি, খুব কান্নাকাটি করেছে। স্পর্শ করেছিল, যেদিন হয়েছিল ওই দিন রাতে খুব কান্নাকাটি করেছিল এবং খুব পটিও করেছিল। এ স্পর্শের মতো অত বেশি পটি করেনি, কেউ পটি করছিল আর কান্নাকাটি করছিল। তবে স্পর্শের সময় স্পর্শের বাবা যেহেতু ফার্স্ট বাবা হচ্ছে তখন, তো অতটাও কিছুই পারতো না। আমাকে উঠে উঠেই, মানে আমার বিকেলে 5:30টার সময় বাচ্চা হয়েছে, তারপর রাত্রেবেলায় আমি উঠে গেছি, উঠে বসে আমি ওর পটি পরিষ্কার করেছি। তবে এবারে ওর বাবা সব কিছু করেছে, মানে এবারে আমার ব্যথা অত বেশি ছিল না, ব্যথা তো ছিল ঠিক আছে, কিন্তু ব্যথার থেকেও আমার এত উইকনেস ছিল এবং শরীরটা কেমন একটা হচ্ছিলো, খারাপ করছিলো, তার জন্য আমি শুয়েই ছিলাম। তো ওর বাবা নার্স, এবারে নার্সটা খুব ভালো ছিল, তো ওর বাবা নার্স মিলে গোটা রাত ওকে দেখেছে। তো এই কারণে সেকেন্ড ডেতে আমার বেশি ব্যথাও করছিল। যেরকম আমি অনায়াসে স্পর্শের সময় উঠে দাঁড়িয়ে গেছিলাম, এবারে উঠতে একটু কষ্ট হচ্ছিল, কারণ কি যত মুভমেন্ট করবে, যত পাশ এদিক ওদিক করবে, তত তাড়াতাড়ি ব্যথাটা কম লাগে, মানে ওটা তাড়াতাড়ি সহ্য হয়ে যায়, তো ভালো হয়। আমি তো উইকনেস ছিল, সেটা একটু খারাপ ছিল, শুয়েই ছিলাম, একটুও এদিক ওদিক হয়নি, তো যে কারণে আমার খুব ব্যথা করছিল। তাছাড়া আমি যখন উঠছিলাম আমি সোজা হয়ে উঠছিলাম, মানে ওর বাবার হাতটা ধরে সোজা হয়ে উঠছিলাম, তো কাত হয়ে উঠলে ওটা বেশি ভালো হতো। তো ওই কারণে সেখানটা আমার খুব কষ্ট হয়েছিল, খুব যন্ত্রণা করেছিল। এই কারণে নার্সকে বলতে আবার এক্সট্রা একটা পেন কিলার ইঞ্জেকশন দিয়েছিল। আর এখন ওকে খাওয়ানোর পর ওর বাবা এরকম পিঠে নিয়ে বার্পিং করানোর চেষ্টা করছে। স্পর্শকে নিয়েও এরকম করতো, তবে তখন ও ওকে নিতে, মানে স্পর্শকে নিতে এত ভয় করতো, কারণ এত ছোট বাচ্চা ও ফার্স্ট টাইম স্পর্শকেই নিয়েছিল, তার আগে নেয়নি। আর এখন যে ভিডিও দেখতে পাচ্ছ এটা থার্ড ডে হবে। তো সন্ধেবেলায় দিদিরা এসেছিলো দেখা করতে, আর ওখানে আমরা গল্প করছিলাম। আর তারপরের দিনই আমাদের ছুটি হয়ে গেছিলো, যেহেতু স্পর্শ করোনা টাইমে হয়েছিল, তো ওই সময় আমি আর ওর বাবাই একাই ছিলাম। আর এবারে আমরা চারজন, মানে আমি, স্পর্শ, স্পর্শের বাবা আর আমাদের মেয়ে, আমরা চারজন মিলে রয়েছি। তবে স্পর্শ রুমের মধ্যে খুব কম থাকে, ওকে নিয়ে আমাদের একদম সমস্যা হয়নি। ও যেহেতু অনেকটা ফ্রি, একদম ও রুমের মধ্যেই থাকতো না, ও বেরিয়ে যেত, ওখানে যেখানে নার্সরা বসতো ওখানে গিয়ে একটা পেন আর একটা খাতা নিয়ে বিভিন্ন রকম ড্রয়িং করতো, ওদের সাথেই গল্প করতো। আর ডক্টররা যখন আসতেন সমস্ত ডক্টরের সাথে ও ফ্রেন্ডশিপ করে নিয়েছিল, তো ডক্টরের সাথে আবার রাউন্ডে চলে যেত, সব রুমে রুমে ঘুরে বেড়াতো।
আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার মেয়েকে নিয়ে যাচ্ছে ভ্যাকসিনেশনের জন্য, ফার্স্ট টাইম নেবে। এটা একটা বিকেলবেলা, থার্ড ডের বিকেলবেলায় ওর বাবা বাড়ি এসছিল। আমি, স্পর্শ আর স্পর্শের বোনও, আমরা তিনজন ছিলাম। ও আবার একটা ইঞ্জেকশন নিয়ে এসেছিলো নার্সদের কাছ থেকে, এরকম খালি। তো ওটা নিয়ে সবাইকে ও ইঞ্জেকশন দিচ্ছিল, আমাকে এখানে দিচ্ছে, ডক্টররা যে এসছেন ওনাদেরও দিয়েছে। তারপর যে চাইল্ড স্পেশালিস্ট ওরও ডক্টর, ওনাকেও জানে। ও কিছুদিন আগে ওকে ভ্যাকসিনেশন দেওয়া হয়েছিল, তো ও বলছে যে আমাকে দিয়েছিলেন আপনি ভ্যাকসিনেশন, এখন আমি আপনাকে দেব। আর এখন দেখো স্পর্শ আমাকে জল এনে দিচ্ছে।
না, ও বাবা লাগবে না, আমার শুধু বোতলটা এনে। তুমি আমাকে জল এনে দিচ্ছ তাই। দাও, এনে এসো, এই বোতলটা নিয়ে এসো। এটা উঠেছে, পটি করেছে, পরিষ্কার করব। হ্যাঁ।
আর এই ভিডিওটা হচ্ছে যেদিন আমরা চলে আসবো ওই দিন, যেদিন ডিসচার্জ হয়ে যায় ওই দিন ওরা এইভাবে থালা সাজিয়ে খাবার দাবার দেয়, দিয়ে একটা ফটোও তোলে। এটা তো আমি ফার্স্ট টাইম, মানে স্পর্শের সময় ছিল না, স্পর্শের সময় তো অনেক কিছু ছিল না, যাই হোক ওটা 4.5 বছর আগে। এখানে আবার স্পর্শ বোনের সাথে গল্প করছে, যদিও রুমের মধ্যে খুবই কম থাকে। ফার্স্টে ফার্স্টে আমাদের দেখতে হতো যে কোথায় যাচ্ছে, তারপর আর দেখতে লাগতো না, মানে সব নার্সদের সাথে সবার সাথে এত ওর ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো। আমরা যেদিন চলে আসবো সব নার্সরা সব ডক্টররা সবাই এসে বলছেন যে আমাদের তো মন খারাপ করবে অলঙ্কারের জন্য, ও চলে যাবে, ওকে ভীষণ মিস করব। আর মানে এরকম করে সবাই এসে বলছিলেন, মানে ইচ অ্যান্ড এভরিবডি। পুরো 8 ফ্লোরটা ও ঘুরে বেরিয়েছে, সবার সাথে গল্প করে বেরিয়েছে, ডক্টরের সাথে সব রুমে রুমে ভিজিটিং করতে গেছে, রাউন্ডে গেছে, ও সব কিছু করেছে। ও একটুও বোর হয়নি। ওকে নিয়ে আমাদের ভাবনা ছিল যে ও কী করে থাকবে, কিন্তু ও একদম বিন্দাস ছিল, মানে কোনো রকম ওর সমস্যা হয়নি, খুব ভালো করে কাটিয়েছে। তো যাই হোক, আর এটা হচ্ছে যেদিন আমরা চলে আসবো ওই দিন দুপুরবেলা। তো ও ঘুমোচ্ছে, আর এখানে যেহেতু প্রসেসিং করতে বেশ দেরি হয়, আমিও এখানে ঘুমোচ্ছিলাম। ওর বাবা নিচে গেছিলো, তারপরে এসে ভিডিও করেছে, আমি জেগে গেছিলাম অবশ্য, দেখছিল যে আমরা তিনজনই ঘুমোচ্ছিলাম। তো নিচে গিয়ে সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট করতে বেশ আমাদের লেট হয়ে গেছিলো। তো আমাদের ইচ্ছে ছিল যে একটু সাজিয়ে টাজিয়ে আমাদের মেয়েকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তবে ওর বাবা এইরকম মানে সাজাতে কখনো মানে সাজায়নি আর কি। তো ও বলছো যে আমি একা পারবো কি না। তো ও যখন নিচে গেছিলো আমি সার্চ করলাম যে কোথায় এখানে বেলুনের দোকান টোকান আছে। তো আমরা সব কিছু নিয়ে চলে এসেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে কেউ ছিল না, তো ওটা আগে থেকে সাজানো যায়নি, আমরা এসে তারপর ওটাকে সাজিয়েছি। আবার ওর বাবা ওর সমস্ত কিছু ফর্মালিটিস সব ফিল করার পরে নিজে গিয়ে গাড়িটাকে নিজের মতো করে সাজানোর চেষ্টা করছে, মোটামুটি ভালোই সাজিয়েছিল। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সেই কারণে আর এনার্জিটা ছিল না অনেকটা, মানে রাত্রে সন্ধে হয়ে গেছিলো পুরো, যাকে বলে এত কিছু করতে করতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো। আর এদিকে স্পর্শ ভীষণ এক্সাইটেড ছিল বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে এটা ওই দুপুরবেলার দিন সময়, এরকম সময়টা। তো আমরা এখানে গল্প টল্প করছিলাম, ওর বাবা আবার নিচে চলে গেছিলো, বারবার ফোন আসছিলো। তো যাই হোক, এর পরের ব্লগে দেখাবো যে আমরা কতটুকু কীভাবে সাজিয়ে আমাদের মেয়েকে, স্পর্শের বোনকে তার বাড়িতে নিয়ে গেছিলাম। তো চলো, এখনকার মতো এখানেই ব্লগটাকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো, এখনকার মতো সবাই টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো।